Hindu ধর্মে সূর্যগ্রহণের বিশেষ মাহাত্ম্য রয়েছে। গ্রহণকে অশুভ মনে করা হয়। এই সময় সমস্ত ধরনের শুভ কার্য বর্জিত থাকে। পাশাপাশি বেশ কিছু নিয়ম পালন করতেও দেখা যায় সনাতনীদের মধ্যে। এ মাসের শেষের দিকেই শুরু হতে যাচ্ছে বছরের প্রথম সূর্যগ্রহণ। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এবারের সূর্যগ্রহণটি হবে আংশিক সূর্যগ্রহণ, অর্থাৎ সূর্যের কেবল মাত্র একটি অংশই ঢাকা পড়বে। তো চলুন বন্ধুরা, আজকের পর্বে জানি দুই হাজার পঁচিশ সালের প্রথম সূর্যগ্রহণ কবে এবং বিশ্বের কোন কোন জায়গা থেকে দেখা যাবে এবং এক্ষেত্রে আমাদের করণীয় কী। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী উনত্রিশে মার্চ বছরের প্রথম সূর্যগ্রহণ শুরু হতে যাচ্ছে। পঞ্জিকা অনুযায়ী এই দিন চৈত্র শুক্লপক্ষের অমাবস্যা তিথি। দুপুর দুইটা বিশ মিনিট থেকে সন্ধ্যা ছয়টা তেরো মিনিট পর্যন্ত এই গ্রহণ থাকবে। এই গ্রহণটি মূলত Canada, Portugal, Spain, Ireland, France, যুক্তরাজ্য, ডেনমার্ক, জার্মানি, নরওয়ে, ফিনল্যান্ড এবং রাশিয়া থেকেই দৃশ্যমান হবে। Bharat, Pakistan, Bangladesh, Sri Lanka, Nepal, Afghanistan, Fiji, Mauritius, সংযুক্ত আরব আমিরাত সহ অন্যান্য এশীয় দেশ থেকে এর কোনো গ্রহণ দৃশ্যমান হবে না। তবে সেক্ষেত্রে আমাদের করণীয় কী? জ্যোতিষশাস্ত্র অনুযায়ী সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণের সময় সূতককালের কিছু বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই সময়কালের মধ্যে গ্রহণের প্রভাব অনেক বৃদ্ধি পায়। যে সময় থেকে সূর্যগ্রহণ শুরু হয় তার বারো ঘন্টা আগে থেকে সূতককাল শুরু হয় ও গ্রহণ সমাপ্ত হওয়ার সঙ্গে সঙ্গে এই কালও সমাপ্ত হয়ে যায়। তাই অনেকেই গ্রহণের সময় জল, দুধ, খাবার ইত্যাদিতে তুলসী পাতা মিশিয়ে রাখেন। নেতিবাচক শক্তির প্রভাব থেকে বাঁচতে এই পরামর্শ দিয়ে থাকেন জ্যোতিষশাস্ত্র। এবং পাশাপাশি এই গ্রহণকালে কোনো প্রকার খাওয়া দাওয়া, পুজো অর্চনা এবং ঘুম বর্জন করা হয়। গ্রহণের সময় পরিবেশে নেতিবাচক শক্তির প্রভাব থাকে, যে কারণেই এই ধরনের কাজ জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে। তবে বছরের প্রথম সূর্যগ্রহণটি ভারতবর্ষ হতে দৃশ্যমান না হওয়ায় সূতককাল মান্য করা হবে না।